সাত সকালে শিশু সন্তান ভেসে এলো খোয়াই নদীর জলে। ঘটনা শনিবার সকাল নাগাদ তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল ষোলঘরিয়া এলাকায়। সাত সকালে শিশু সন্তানের মরদেহ উদ্ধারে এলাকা জুড়ে চাঞ্চল্যের পাশাপাশি উৎসুক জনতার উপচে পড়া ভিড় লেগে যায় নদীর ধারে। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার সকাল নাগাদ ষোলঘরিয়া এলাকায় হাওড়া নদীর জলে একটি শিশুর ভাসমান দেহ দেখতে পায় এলাকাবাসী। বিশ্বাস হচ্ছিল না কারুর। গায়ের চামড়া উঠে সাদা রঙের প্লাস্টিকের প্যাকেটের মতো হয়ে যায় শিশুর শরীর। ঘটনা প্রত্যক্ষ করে তড়িঘড়ি খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার বিশাল পুলিশ বাহিনী, দমকল দপ্তরের কর্মী সহ প্রশাসনের লোকেরা। তাৎক্ষণিকভাবে শিশুটির উদ্ধারের কাজে নেমে পড়েন স্থানীয় বাসিন্দা সহ দমকল কর্মীরা। যদিও শিশুটির পরিচয় পাওয়া সম্ভব হয়নি। শিশুটি উদ্ধারের পর তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হবে বলে জানানো হয় উপস্থিত প্রশাসনের তরফ থেকে। এদিকে নদীর জলে শিশুর ভাসমান দেহ উদ্ধারের খবর চাউর হতেই প্রচুর সংখ্যক উৎসুক জনতার জমায়েত হয় ঘটনাস্থলে। কোথা থেকে ভেসে এলো এই শিশুর মরদেহ? এ কি হত্যা নাকি দুর্ঘটনা? এ নিয়ে নানান প্রশ্ন লুকিয়ে রয়েছে জনমনে, যেটা তদন্তের পরেই সঠিক জবাব বেরিয়ে আসতে পারে বলে ধারণা করছেন সকলে। তবে SAF KATHA একটাই, যদি শিশু দুর্ঘটনা কিংবা হারিয়ে যাওয়ার কোনো খবর পুলিশ রেকর্ডে থেকে থাকে, সেক্ষেত্রে হয়তো বের করা যাবে পরিচয়। কিন্তু সবকিছু বাদ দিয়ে জলে ভেসে আসা শিশুর মরদেহ যে সকলের হৃদয়ে আঘাত করেছে বারবার, সেই আঘাত কিন্তু মন থেকে মোছা মুশকিল হয়ে দাঁড়িয়েছে এখন। এটাও বাস্তবিক সত্য।